আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী এবং পরীক্ষাস্বরূপ। তাই জীবনে দুশ্চিন্তা, পেরেশানি বা বিপদ আপদ আসা খুবই স্বাভাবিক। তবে ইসলামের দিক নির্দেশনা মেনে চললে এই পেরেশানি থেকে মুক্তি পাওয়া সহজ হয়ে ওঠে। নিচে কিছু সহজ উপায় তুলে ধরা হলো। ১. আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আল্লাহর উপর এই বিশ্বাস রাখা যে জীবনে যা কিছু ঘটছে তা আল্লাহর পূর্ব নির্ধারিত এবং এর মধ্যেই কল্যাণ নিহিত আছে। আল্লাহ বলেছেন, আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক ৩। এবং সবসময় আল্লাহর প্রতি সুধারণা রাখা যে তিনি আপনার জন্য উত্তমটাই করবেন এবং খারাপ অবস্থা থেকে অবশ্যই উত্তরণ করবেন। ২. ধৈর্য ধারণ করা। বিপদ মুসিবতে অস্থির না হয়ে ধৈর্য ধারণ করা। পবিত্র কোরআনে আল্লাহ ধৈর্যশীলদের সুসংবাদ দিয়েছেন এবং কষ্টের পর স্বাচ্ছন্দ্য আসার আশ্বাস দিয়েছেন। নিশ্চয়ই কষ্টের পর স্বাচ্ছন্দ্য আছে, অবশ্যই স্বাচ্ছন্দ্য আছে কষ্টের পর। সূরা ইনশিরাহ ৫-৬। ৩. আল্লাহর সাহায্য চাওয়া ও দোয়া করা। পেরেশানি দূর করার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা এবং সালাতুল হাজাত আদায় করা এবং বিপদে পড়লে বেশি বেশি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া। ৪. রাসূলুল্লাহ দুশ্চিন্তা ও দুঃখ থেকে মুক্তির জন্য যে দোয়াটি করতেন সেটা পড়া। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল ওয়াহাজানি ওয়াল আজাজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদিদ্দাইনি ওয়া গালাবাতির রিজালি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরতা থেকে, ঋণের ভার এবং মানুষের নিপীড়ন থেকে। সুনানে নাসাই ৫৪৪৯। ৫. ইস্তিগফার ও দরুদ পাঠ। নিয়মিত ইস্তিগফার পাঠ করলে আল্লাহ সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের সংস্থান করে দেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করলেও তা পেরেশানি দূর করার জন্য এবং পাপ মোচনের জন্য যথেষ্ট। ওয়াফি লাইফ হতে সংগৃহীত।